শরীয়তপুর রাজনীতিতে যে জেলা দীর্ঘদিন ধরে পরিচিত ছিল আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে, স্বাধীনতার পর থেকে এখানকার তিনটি আসনের অধিকাংশ সময়ই নিয়ন্ত্রণে রেখেছে আওয়ামী লীগ। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর বদলে গেছে রাজনৈতিক বাস্তবতা। দলটির কার্যক্রম নিষিদ্ধ, মাঠে নেই সাংগঠনিক শক্তি। আর ঠিক এই শূন্যস্থানেই ঢুকতে মরিয়া BNP ও Jamaat-e-Islami. দুই হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচন সামনে রেখে শরীয়তপুরের তিনটি আসনেই এবার আগেভাগেই শুরু হয়ে গেছে সম্ভাব্য প্রার্থীদের মাঠ পর্যায়ের লড়াই। তবে এই লড়াই শুধু আওয়ামী লীগের বিপরীতে নয়, কিছু ক্ষেত্রে তা দলের ভিতরেও। এই বিশেষ পর্বে আমরা দেখব শরীয়তপুর এক, শরীয়তপুর দুই ও শরীয়তপুর তিন এই তিনটি আসনের ভেতরের রাজনীতি, প্রার্থীদের শক্তি, দুর্বলতা এবং সম্ভাব্য ভোটের সমীকরণ। শরীয়তপুর সদর ও জাজিরা উপজেলা নিয়ে গঠিত শরীয়তপুর এক আসনটি রাজনৈতিক ইতিহাসে বরাবরই বৈচিত্র্যময়। স্বাধীনতার পর এখানে BNP জয় পেয়েছে মাত্র একবার, উনিশশো উনআশি সালে। এরপর কখনো আওয়ামী লীগ, কখনো জাতীয় পার্টি, আবার কখনো স্বতন্ত্র প্রার্থী দখলে গেছে এই আসন। এবার এই আসনে BNP র সম্ভাব্য প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন Said Ahmed Aslam, জেলা BNP র সাংগঠনিক সম্পাদক। কিন্তু সমস্যা শুরু হয়েছে তার মনোনয়ন ঘিরেই। দলের আরেক প্রভাবশালী নেতা, জেলা BNP র সাধারণ সম্পাদক ও সাবেক M P Sardar A K M Nasir Uddin Kalu, তার অনুসারীরা এই মনোনয়ন মানতে নারাজ। মনোনয়ন বাতিলের দাবিতে একাধিকবার সড়ক অবরোধ, প্রকাশ্য প্রতিবাদ, সব মিলিয়ে শরীয়তপুর এক আসনে BNP র ভেতরেই তৈরি হয়েছে স্পষ্ট বিভাজন। দলীয়ভাবে সমাধান না এলে শেষ পর্যন্ত নাসির উদ্দিন কালু স্বতন্ত্র প্রার্থী হতে পারেন, যা এই আসনে BNP র জন্য বড় ঝুঁকি হয়ে উঠতে পারে। এই সুযোগটাই কাজে লাগাতে চায় Jamaat-e-Islami. তাদের সম্ভাব্য প্রার্থী ডক্টর মোশাররফ হোসেন মাসুদ, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি। BNP র অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফাঁকে ফাঁকে Said Ahmed Aslam ও ডক্টর মোশাররফ মাসুদ দুজনই নেতাকর্মীদের নিয়ে ব্যাপক মাঠ পর্যায়ে প্রচারে ব্যস্ত। এছাড়া মাঠে থাকতে পারে Khelafat Majlish, Islami Andolon, এনসিপি ও গণ অধিকার পরিষদের প্রার্থীরাও। BNP কি নিজেদের ভেতরের দ্বন্দ্ব সামলাতে পারবে, নাকি বিভক্ত ভোটে সুবিধা নেবে জামায়াত? নড়িয়া ও সখিপুর নিয়ে গঠিত শরীয়তপুর দুই আসনটি ঐতিহাসিকভাবে আওয়ামী লীগের সবচেয়ে শক্ত ঘাঁটি। স্বাধীনতার পর এখানে শুধু উনিশশো ছিয়াশি ও উনিশশো আটাশি সালে জাতীয় পার্টি জয় পেয়েছিল। এর বাইরে সবসময় আওয়ামী লীগই নিয়ন্ত্রণে রেখেছে আসনটি। কিন্তু এবারের দৃশ্যপট ভিন্ন। BNP র সম্ভাব্য প্রার্থী Shafiqur Rahman Kiron জেলা BNP র সভাপতি ও সাবেক এমপি। দলীয় সংগঠন, ব্যক্তিগত পরিচিতি ও পুরনো ভোট ব্যাংক সব মিলিয়ে এই আসনে BNP র সবচেয়ে শক্ত দাবিদার হিসেবে ধরা হচ্ছে তাকে।
অন্যদিকে জামায়াতের সম্ভাব্য প্রার্থী doctor Mahmud Hossain Bakaul national doctors ফোরামের সেক্রেটারি। দুজনেই এখন নিয়মিত গণসংযোগ, পথসভা, স্থানীয় মতবিনিময়ে ব্যস্ত। এছাড়া Islami Andolon, Khelafat Majlish ও গণ অধিকার পরিষদের প্রার্থীরাও মাঠে নামতে পারেন। এই আসনের লড়াই মূলত দ্বিমুখী। আওয়ামী লীগের অনুপস্থিতিতে BNP বনাম জামায়াত, কে ধরতে পারবে আওয়ামী লীগের ঐতিহ্যগত ভোট? Gosairhat, ডামুড্যা ও ভেদরগঞ্জের একাংশ নিয়ে গঠিত শরীয়তপুর তিন আসনটি দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের দখলে ছিল। এখানে ব্যতিক্রম ঘটেছে মাত্র দুবার, উনিশশো উনআশি সালে মুসলিম লীগ, উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টির জয়। এবার BNP এখানে বড় বাজি ধরেছে। সম্ভাব্য প্রার্থী Mia Nuruddin আহমেদ অপু, তারেক রহমানের সাবেক একান্ত সচিব। দলীয় হাইকমান্ডের সঙ্গে তার ঘনিষ্ঠতা এবং সাংগঠনিক যোগাযোগ এই আসনে তাকে বাড়তি সুবিধা দিচ্ছে। জামায়াতের সম্ভাব্য প্রার্থী মোহাম্মদ আজহারুল ইসলাম শ্রমিক কল্যাণ ফেডারেশনের কোষাধ্যক্ষ। শ্রমিক ও ধর্মভিত্তিক সংগঠনের নেটওয়ার্ক ব্যবহার করে তিনিও এলাকায় জোরালো প্রচার চালাচ্ছেন। এছাড়া Khelafat Majlish ও ইসলামী আন্দোলনের প্রার্থীরাও মাঠে নামতে পারেন। এই আসনে প্রশ্নটা পরিষ্কার, দলীয় প্রভাব বড় হবে নাকি মাঠের সংগঠন? শেষ কথা, শরীয়তপুর কি হাতছাড়া হচ্ছে আওয়ামী লীগের? শরীয়তপুরের তিনটি আসনে এবার আওয়ামী লীগ কার্যত অনুপস্থিত। এই বাস্তবতায় BNP ও জামায়াত দুদলই চাইছে পুরো জেলা নিজেদের দখলে নিতে। কিন্তু শরীয়তপুর একে BNP র ভেতরের দ্বন্দ্ব, শরীয়তপুর দুইয়ে ঐতিহ্যগত ভোটের দখল, শরীয়তপুর তিনে প্রভাব বনাম সংগঠনের লড়াই, সব মিলিয়ে শরীয়তপুরের রাজনীতি এখন খুবই অনিশ্চিত, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে এই জেলা হতে পারে ক্ষমতার সমীকরণ বদলে দেওয়ার অন্যতম কেন্দ্র। এই ছিল শরীয়তপুর জেলার তিনটি আসনের বিশেষ পর্ব।